উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে খোকসায় কৃষকের পটল ক্ষেত ও কলার বাগান দুর্বৃত্তরা কেটে ফেলেছে, এমন চিত্রই নিউজ টোয়েন্টি ফোর ভিউজের ক্যামেরায় তুলে ধরলাম। কুষ্টিয়ার খোকসা উপজেলার বেতবাড়িয়া ইউনিয়নের বনগ্রাম পূর্বপাড়া এলাকার বাসিন্দা দুই ভাই কৃষক রেজাউল শেখ ও লালু শেখ। তাদের একমাত্র জীবিকা নির্ভর করে কৃষিকাজ করে। দুই ভাই রেজাউল শেখ ও লালু শেখ মিলে আঠারো শতক জমির উপরে পটল ও কলা আবাদ করে। কিন্তু রাতের আধারে পটল ও কলার ক্ষেত বনগ্রাম পূর্বপাড়ার স্থানীয় কয়েকজন মিলে কেটে ফেলে। খোকসা উপজেলা নির্বাচনে বাবুল আক্তারের ভোট করার কারণে এই ঘটনা সৃষ্টি হয় বলে কৃষক লালু শেখ জানায়।
সালাম।
কি
আমার বাড়ি বনগ্রাম পূবপাড়া, বাবুল আক্তারের নির্বাচন করেছি বলে সেখান থেকে গন্ডগোলটা শুরু।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ লালু শেখ। মোহাম্মদ লালু শেখ। বা এই ঘটনা মোটামুটি বাবুল আক্তারের দল করেছি, ভোট দিছি বিদায় সেনতে আমার পার দুইবার পার খুপিত আমার বাইশের ধরিয়ে দিয়েছে ঘরের টি।
কি নিয়ে এই ঘটনা?
আমার পটল গাছ কাটিয়েছে দশ শতক, আর বাইরের কাটেছে আট শতক। মোটামুটি আমার পাড়ার ষড়যন্ত্র করিয়ে রবিবার, তারপর রবিবার মাখন বাবু আশরাফ জিকু, তারপর শাহেদুল কেসমত, তারপর হচ্ছে শফিকুল সজীব, আপনি তারপরে এটা ওই ওই ফিরোজ, তারপর শফিক, তা বকুল জলিল, এরা মিলিয়ে আমার এই চক্রান্ত করে আমার গাছ কাটিয়ে দিয়েছে। আমার পটল গাছ কাটেছে, কলা কাটেছে, আপনার এই আছে কথা।
কি কি গাছ?
আর আমি নিরীহ, আমি পথে ঘাটে গেলু বড় আমার মেচুকাটা দোয়ানে এসে অপমান করে, আমার বাড়ি ঘর দিয়ে পোলা দিতে চাই। আমার এইসব এই কীর্তিকলাপ করছে, আমার এই খিটাসুদ আপনার কাছে চাই, আমার এই বিচার চাই, এই হচ্ছে কথা।
আচ্ছা, এটি কি শুধুমাত্র উপজেলা নির্বাচনের কেন্দ্র করে এই ঘটনা?
এই ঘটনা নিয়ে এখন তো যা আছে এতদিন তো কিছু হয়নি, নির্বাচনের পরে ঘটনা, এই নির্বাচনের পরে এইটা করতেছে।
ও, তাহলে পটল, আপনার পটলে কতটুক জমির পটলের?
হুম, এই হচ্ছে ব্যাপার। দশ শতক জমি আমার।
দশ শতক জমির পর পটলের চাষ ছিল।
হ্যাঁ, চাষ ছিল। আর আমার ভাইয়ের ছিল নিজাউলের ছিল আট শতক, এইটা আগে কাটেছে।
ওটা কি আট শতকে কি ছিল?
পটলি, পটলি, পটল আর কলা।
ও, পটল আর কলা।
হ্যাঁ, পটল আর কলা।
তাহলে
সেটা গাছ কাটিয়ে দিয়েছে এই পটলের। হ্যাঁ, হুম, হ্যাঁ।
আপনার আর আপনার ভাইয়ের হচ্ছে পটল আর কলা, এই দুইটা গাছই কাটি দিয়েছে।
তারপর আপনার আমার বাসটির ওই ঘরের চেয়ে নিয়ে যা দড়িয়ে দিয়েছে সজীব আর ওই পরজ্ঞা, ওই যে ফিরোজ
কোথায় কার কাছ ধরা দিয়েছে?
পুলিশের কাছে, পুলিশের কাছে ঘরের চেয়ে নিয়ে যা ধরা দিয়েছে ফিরোজ আর ছেলে সজীব।
ও,
এই
এমনি কি কোনো মারধর কোনো কিছু হয়েছে নাকি?
মারধর এখন তো আমি মারধর দেই নেই, তো এইটা আমার বাড়িওয়ালারা কইলে ফোনে যে ও ধরা আছে ফিরে যা সজীব ফাঁসিয়ে, এইটা আমরা জানতে পারলাম পুলিশের কাছে ধরা আছে, ওরা ঘরের ভিতরে নাকি।
তাহলে আপনার এই পটল গাছ এবং কলার গাছ কারা কাটতে পারে বলে আপনার মনে হয়?
এই পটল কাটেছে মোটামুটি কারা মনে হয় আমার বিরুদ্ধে পার্টি এরা চক্রান্ত করে করেছে।
কারা? তাদের নাম কি?
এর নাম মতিন আছে, আছে সজীব আছে, শফিকুল আছে, রাজীব আছে, অভিবার আছে, মাখন আছে, বাবু আছে, কেসমত, আশরাফ।
এ সবই কি বনগ্রামের?
এই বোনকে আমার পাড়ারই, আমার বাড়ির কাছে আমরাই দুই ভাই আলাদা বাস করতেছি, আলাদা সমাজ।
ও,
শাহিন আছে, শাহিন জড়িত আছে এর সাথে, শাহিন জড়িত আছে এই বলেন।
কৃষক রেজাউলের স্ত্রী বলেন,
ঘটনাটা বললেন, আমার স্বামী তুহিন মাস্টারের দল করে, তুহিন মাস্টারের দল করে, তো তুহিন মাস্টার উপজেলা পৌরসভার জন্য ডাকাছে।
জি জি জি।
সেখানে আমার স্বামী গেছে মিছিলে। মিছিলে যাওয়ার পরে এরা মিছিলে যাওয়া দেখে আন্দোলন করে বহুত কিছু কথা অপচয় খারাপ খারাপ কথা আমারে বলেছে। বলার পরে আমরা মারবি, আমারে মাজার নিচে হাড্ডি গুড্ডি গুছা ফেলবি, আমার আগুন ধরা পুরা খারে খার করে দিবি, সব কিছু পুরা উঠে দেবো, এই সমস্ত কথাগুলো বলেছে কেসমত ছল আশরাফ।
এটা উপজেলা নির্বাচন নাকি?
এই সমস্ত কথাগুলো যখন বলেছে সেখন আমরা তোর কালকে বাড়ি ঘরদের পুরায় খেনতে উঠে দেবো। তো সেখন তুহিন মাস্টার বলেছে তুমি নিঃসপ্তাহ তোমার গায়ে কেউ হাত দিবি না, হাত দিলে আমরা যে আমার যদি বাড়ি ঘর পুরা দেয়, তোমার যদি পুরা দেয় আমার ঘরে পুরা দিবি, তুমি যতক্ষণ আমার দলে আসো পুরলে আমরা সব মলি সবাই মারব। এই কথা বলার পরে সে চেয়ারম্যান সাহেবের কাছে অভিযোগ জানাচ্ছে। অভিযোগ জানানোর পরে চান্দের মারামারি লাগছে, বিরাট আকারে তুফান মারামারি। ওই জায়গার লোকজন গেছে, তো সেখান কাছে সে মারামারি থামিয়ে গেছে, ওরা নাই যাতে। তো সেখান বলেছে যে তাহলে যদি জাতি পারলি নে, বনগ্রাম খুব চাপাচাপি করতেছে কালামের পোলাপান, তো ওই জায়গায় তোরা কারোর বাড়ি টাড়ি ঢুকবি নে, রাস্তায় দিয়ে একটু প্রশাসন দিয়ে তোরা বাড়ি চলে যাবে, কারোর বাড়ি কিন্তু ঢুকবি নে, কারোর মারধর করবি নে। চেয়ারম্যান সাহেব এই কথা বলে দিয়েছে, যেটু প্রশাসনটা দিয়ে তাহলে সব নিরিবিলি চুপচাপে থাকবে না। এরা যাওয়ার সাথে সাথে আমার ছেলেটা ঘরের মধ্যে থাবাই দিয়ে ধরে তুলে নিয়ে ওই প্রশাসনের পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। ধরিয়ে দেওয়ার পরে দেন আমার চিন্তা ভাবনা, আমি কাঁদাকাটি করতেছি, আমার স্বামীটা বাড়ি ঘর ধরে ঠিক মতন থানাতে পারতেছে না, খারাপ মারবে, মারার জন্য ঘেরে করে নিয়েছে, সব বাড়ি মারবি, লাঠি ফেলা নিয়ে নিয়ে সব দাঁড়া দাঁড়া আছে, গেলি ঠ্যাঙের গুছাতে বাইরে ধীরে ভেঙে গুছা ফেলা দিবি, জানের বাদন সব বাড়ি আছে। সে সাইড ছুরি রয়েছে। এটা হঠাৎ করে আমার ভাসুর আছে পটলের বুঝতে, যে পটল গোড়া তুলে নিয়ে আসে, আজ বাজারের দিন পটল গা তুলতে আসে, এসে দেখে সমস্ত গাছগুলো তার গোড় মারি কাটিয়ে দিয়েছে। আমার গাছে একটা না, আমার গাছটাই আগে কাটেছে, এই গাছটা পরে কাটেছে, আমার গাছটা শুকিয়ে গেছে, কখন যে কাটেছে, এখন মানে ভোটের দিন কাটুক আর ভোটের দিন পরে কাটে রোদ পাচ্ছে, শুকো গেছে গাছটা। দেন এই তো অভিযোগ। এখন আর এই যে বিশা বিশা সাইদুল, আশরাফ, আর হচ্ছে গানিটা শফিকুল, শফিকুলের ছেলে, তারপরে যে বাবু, তারপর আছে গানে যে এবারে রাজীব, তারপর আছে গান জলে মাখন। এরা আমার মারার জন্য খুব অভিত, খুব মানে যে আমার এখানে কিছু হবে না, আমার মারি একদম পুরা ধুরা সরকার করে উঠে দেবে।
এ ব্যাপারে এলাকাবাসী জানায়।
কি
আমার নাম রুশনাই,
আপনার গ্রাম?
গ্রাম বনগ্রাম।
কি কি ঘটনা হয়েছিল বলেন তো? এই
ওই আপনার ঘটনা কিছু নাই, ধরেন এই লালু নুলু এরা হচ্ছে এই আপনার ওই বাবুল ভাইয়ের ভোট টোট দেশে, এই হচ্ছে সূত্রতা।
আপনারা তো লালুদের প্রতিবেশী,
জি জি জি। আর আপনার ওই যারা মাখন, যারা অবিবর, তারপরে আপনার জলিল, এরা হচ্ছে দত কলমে ভোট দিয়েছে। আর এই লালু ভুলু এরা এই সাইডের লোক, এই ভোট দেওয়ার কারণে হিংসা হিসিতে এরা হচ্ছে এই কর্মকাণ্ডগুলো করছে এরা। আর এরা ওই ধরেন ওই মাখন দেশে, ফিরোজ দেশে, তারপরে জলিল ছিল, এরা হচ্ছে ওই সব ধরনের কথাবার্তা বলেছে।
কারা দেশে?
আসলে প্রকৃতি হচ্ছে এরা হচ্ছে আগে থেকেই সন্ত্রাস।
ও,
মাখনের বাপ এখনও বর্তমানে পাবনা জেলে আছে, যাবজ্জীবনে জেল হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম মাসুদ বিশ্বাস,
আপনার গ্রাম?
বনগ্রাম।
বনগ্রাম।
জি। কিছু জানেন, আমি লালুর প্রতিবেশী।
জি জি জি।
ধরেন এরা হচ্ছে গরিব মানুষ, কাজ কাম করে খায়, জমি টমি লিজ নিয়ে খায়। এরা বাবুল আক্তারের নির্বাচন করাতে এরা হচ্ছে ক্ষিপ্ত হয়ে এই মাখন মাখনের নেতৃত্বে এই গাছগুলো কাটা হয়েছে।
Masud Rana, news twenty four views, Kushtia.